তো সর্বশেষ কি চাচ্ছেন নিপুণের?
সর্বশেষ আমরা ডিপজল ভাইকে চাচ্ছি, এই কমিটি চাচ্ছি।
আচ্ছা আপু, আপনার নামটা একটু পরিচয়টা দিতে।
আমার নাম তাহমিনা হোসেন বেবি। আমাকে ভোটার, আমি সরাসরি নির্বাচন করছি ডিপজল ভাই, যার কারণে আমাদের তিনজনের ভোট অধিকার খসড়া তালিকায় আমাদের নাম উঠানো হয় নাই।
যে কেন, মানে সাপোর্ট করার জন্যই না?
হ্যাঁ, সাপোর্ট করার জন্য। এত হিংসুটি মেয়ে।
আপনি তো নিপুণ আপুকে একসময় সাপোর্ট করেছিলেন কিন্তু।
হ্যাঁ, আমি গতবার, আমি দেখেন আপনারা, আমি গেটের বাইরে বসে ওর জন্য, আমার কিন্তু ওর জন্য নির্বাচনে আমি অনেক কিছু কথা শুনতে হয়েছে আমার। গাড়ির মধ্যে সাদিয়া মির্জা বলে যে গাড়ির মধ্যে ছুরি মারে, ওই গাড়িতে আমি তো ছিলাম, আমি ছিলাম। আমরা সোনারগাঁতে আমাদেরকে নিয়ে আমাদের এক ডিরেক্টর লুকায় রাখছে, কই আমরা তো কাউকে বলি নাই। নিপুণ আমাকে 2 বছরে একটা দিন ফোন দিছে নাকি যে বেবি আপু কি হয়েছে আপনার? আমার হাজবেন্ড তো একজন ওপেন হার্ট সার্জারি, নভেম্বরের 12 তারিখে ওপেন হার্ট সার্জারি হয়েছে, ওকে বলা হয়েছে, তারপর তো ফোন করে বলে না যে কি হয়েছে আপু। উনি আমার একটা প্রফেসরের নাম্বার দিছে কেন? আমি শিল্পী হিসাবে আমি অবশ্যই শিল্পীর কাছ থেকে একটা ফোনের আশা করি।
শিল্পী সমিতির চেয়ারে কি এমন রয়েছে যে নিপুণ আপা বারবার
এটা নিপুণ জানে, নিপুণ খাইছে টাকা, নিপুণ জানে।
চরমভাবে অপমান করা হচ্ছে এই শিল্পী সমিতির এই গদিটা নিয়ে। এটা।